তুমি কি করছো?
টিয়া পাখিটা কাঁধে নিয়েছি।
কাঁধে নিয়েছো?
হ্যাঁ।
টিয়া পাখিটা কথা বলে?
হ্যাঁ।
কি কথা বলে?
কথা বলছে।
কি কথা বলছে? কি কথা বলছে?
মাম খাবো বলছে।
মাম খাবো বলছে?
হ্যাঁ।
আর কি বলছে?
আর কিছু বলছে না।
আর কিছু বলছে না? টিয়া পাখিটি কি করছে?
মাম খাচ্ছে।
মাম খাচ্ছে? আর তুমি মাম খাওয়াচ্ছ? তুমি কি টিয়া পাখির মা নাকি? হ্যাঁ, টিয়া পাখির মা। টিয়া পাখির কি হয়েছে? কি কান্না করছে টিয়া পাখিটা? খুব দুষ্টুমি করছে। ওম বলছে টিয়া পাখিটা কান্না করছে মাম খাওয়ার জন্য। কোথায় জল পড়ছে?
হ্যাঁ?
কোথায় জল পড়ছে টিয়া পাখিটার?
এই চোখে।
এই চোখে?
এই চোখে, এই চোখে, সব
এই চোখে, ওই চোখে জল পড়ছে। এই যে এত খেলনা পড়ে আছে, এই খেলনাগুলো কি হবে?
টিয়া পাখিকে আমার দেবো।
টিয়া পাখিকে দেবে?
হ্যাঁ, এই দেখো আমার সোনা বেবিকে দেবো।